পাখা আছে নাকি? এই চোর চোর চোর, আঙ্কেল চোর!
আরে কি হয়েছে ম্যাডাম আপনার?
আঙ্কেল আমার ফোনটা চুরি করে নিয়ে গেল আঙ্কেল, একটু ফলো করেন প্লিজ।
আরে ও আচ্ছা, কই আমার মোটর তো কাজ করে না।
কি বলছেন? তার মানে কি আপনি ওর সঙ্গে মিলে আছেন নাকি?
ছি ছি ছি, এটা কেমন কথা বলেন ম্যাডাম? আমি গরিব মানুষ, আমি ওর সাথে মিলবো কেন?
নামুন, আপনার ফোনটা দেন তো।
আমার ফোন মানে?
দিন, পরে বলছি।
এনেন।
আমার আঙ্কেল পুলিশে জব করে, আমি ওনাকে কল দিচ্ছি, উনি সব দেখবে। ও শিট, ফোন তো সুইচ অফ। এই নিন আপনার ফোন, আমি নিজেই চলে যাচ্ছি।
আচ্ছা
এই উর্মিটা যে কখন আসবে, কতক্ষণ যাবত এখানে বসে আছি, আর কি যে পাগলামি করে না, নিজের ফোন নিজে চুরি করাইলো। যাক আসুক, ওয়েট করি আর একটু।
এই দে আমার ফোন দে।
এতক্ষণ আসার সময় হলো তোর? এই যে ধর।
এক কাজ কর, ওই রিক্সাওয়ালার অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ হাজার টাকা বের করে নিয়ে আয়।
আরে তুই কি পাগল হইছোস? পঞ্চাশ হাজার টাকা আমি বের করবো কিভাবে? আর ওর অ্যাকাউন্ট আমি লগ ইন করবো কিভাবে? আমার কাছে তো ওর অ্যাকাউন্ট নাম্বারই নেই।
ওয়েট, এই নে অ্যাকাউন্ট নাম্বার।
কিন্তু এই কাগজ তুই কোথায় পেলি?
আরে শোন তাহলে আমি বলছি। আঙ্কেল চলুন।
একটা মিনিট মা। সিদ্দিক ভাই, ওই যে আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা জমাইছি না, এখন আমার পোলার পরীক্ষা তো সামনে, টাকা পঞ্চাশ হাজার আমার মোবাইলে পাঠায় দেন, পোলার পরীক্ষা দিব। হ্যাঁ একান্ন নম্বর কইতাছি,
পঞ্চাশ হাজার টাকা।
এই এই লেখেন জিরো ওয়ান, হ্যাঁ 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 এই নাম্বারটাতে পাঠা দেন ভাই। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মা কই যাবেন মা?
সামনে যাব, চলুন।
আচ্ছা মা চলেন।
হ্যালো সাব্বির, শোন, একটা মুরগি পেয়েছি, তার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে। শোন, সেই মুরগিটাকে আজকে জবাই করতে হবে। তুই এক কাজ কর, আমার ফোনটা চুরি করে নিয়ে যা, আমরা যেখানে আড্ডা দিতাম ওখানে থাকবি, আর বাদ বাকি এদিকটা আমি সামলাই নিচ্ছি, বুঝছো? তাড়াতাড়ি আয় ফার্স্ট। আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে দিয়ে দিলাম অ্যাকাউন্ট নাম্বার। কিন্তু এখানে তো ওটিপি চাচ্ছে।
ওটিপি? আচ্ছা ঠিক আছে, ওয়েট, এক্ষুনি আমার ফোনে কল আসবে।
এই যে কল আসছে।
Two three six nine five eight. আরে এটা তো সত্যি সত্যি কাজ করলো, ডান হয়ে গেছে।
চল দোস্ত, এবার পার্টি হবে, শপিং করব, অনেক এনজয় করব। হাবিব ভাইকে কল তে গাড়ি নিয়ে আসতে বল। আয় আয়।
হ্যাঁ চল চল তাড়াতাড়ি চল।
এ বাবা, একটা মিনিট কথা বলুন, শুনবা?
জি আঙ্কেল বলেন, কি বলবেন?
বাবা, এই সকাল থেকে আমার মোবাইলটার মধ্যে কোনো কলও আইতাছে না, কোনো মেসেজও আসতেছে না, একটু দেখো বাবা সমস্যাটা কি?
আচ্ছা দেন তো। আঙ্কেল আপনার ফোন তো চালুই আছে। আচ্ছা একটা কাজ করেন, আপনার নাম্বারটা একটু বলেন তো।
Zero one nine two double three zero.
আচ্ছা আঙ্কেল আপনার নাম্বার তো সুইচ অফ দেখাচ্ছে। আচ্ছা একটু দেন তো।
না দেওয়া।
আঙ্কেল আপনার কল তো ফরওয়ার্ড দেখাচ্ছে।
ফরওয়ার্ড কি বাবা?
ফরওয়ার্ড মানে হইলো আপনার নাম্বারে কেউ যদি কল দেয় তাহলে সেটা আর আপনার নাম্বারে ঢুকবে না, অন্য নাম্বারে চলে যাবে, এটাকে বলে ফরওয়ার্ড।
এইটা কেমনে হইলো? আমি তো ওই ব্যাপারে কিছু জানি না।
আঙ্কেল আপনার এই ফোনটা কি আপনি ছাড়া অন্য কেউ ইউজ করে, মানে অন্য কাউকে কি চালাতে দিছিলেন আপনার ফোন?
না না, আমি তো ফোন কেউরে দেই না। একটা মাইয়া উঠছিল আমার গাড়িতে, পরে ও আমার থেকে ফোনটা নিছিল, কারা জানি ফোন দেওয়ার লিগা।
আঙ্কেল আমার মনে হয় কি সেই মেয়েই এই কাজটা করছে।
হ্যাঁ বাবা, কি কও বাবা, আমার এক বন্ধু পঞ্চাশ হাজার টাকা পাঠাইবো, একটু দেখো তো টাকাটা আইছে কিনা।
পঞ্চাশ হাজার টাকা? আচ্ছা দাঁড়ান চেক করতেছি। হ্যাঁ আঙ্কেল সকাল দশটা বারো মিনিটে পঞ্চাশ হাজার টাকা আসছিল, কিন্তু তার দশ মিনিট পরেই তো সেই টাকা তুলে নিয়ে গেছে আরেকজন।
এই কি কও বাবা, আমি তো মরে যাবো, আমার পোলার পরীক্ষার লিগে টাকাটা আনাইছিলাম। ও বাবা একটু ভালো করে দাও না বাবা, ভালো করে দাও।
আঙ্কেল আপনি শান্ত হন, এই জন্যই বলে যে একটু সতর্ক থাকতে হয়, আর এই জামানায় কাউকে বিশ্বাস করতে নাই, একটু সতর্ক থাকবেন নেক্সট থেকে। এই দেখেন পঞ্চাশ হাজার টাকা কিভাবে করে চলে গেল। আচ্ছা শুনেন, এখন আর দেরি করবেন না, নিকটস্থ যে কোনো থানায় একটা জিডি করে ফেলেন, আর নিকটস্থ কোনো বিকাশের হেল্প সেন্টারে যোগাযোগ করেন, দেখেন তারা কোনো ব্যবস্থা করতে পারে কিনা। এই নেন আপনার ফোন।
আল্লাহ আল্লাহ, এটা কি হইলো? আমি অনেক কি করবো, থানায় যাবো?